আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা চলে এসেছি মাওয়া ফেরিঘাট। মাছের রাজা ইলিশ, তাই ইলিশের টানে চলে আসলাম মাওয়া ফেরিঘাটে। আর এখানে আসলাম, আমরা খাবো আজকে ইলিশের ভাজি আর গরম গরম ভাত। তো এখানে মাছ কিনতে গেলে অবশ্যই আপনারা দুই একটা দোকান যাচাই করে মাছ কিনবেন।
কত করে? কম কি রাখবেন কত? হ্যাঁ হবে 500 টাকা।
ভাই আপনি দুই একটা দোকান দেখছেন, আপনি আমার থেকে ভালো আইডিয়া আপনার আছে, এরকম ভাবে বলেন তাহলে খাই যান। আমি এত ডিফারেন্ট করে চাই না।
এটা কি ডিম? ওটা কত রাখা যাবে?
আর 950 টাকা দিবেন।
আরে ভাই এটা এটা কি খাবে?
তাহলে এটা নেন, এটা নেন।
না হলো না,
হ্যাঁ ভাই, তাহলে এটা নেন।
সামান্য বড়। এটা থেকে এটা সামান্য বড়।
সামান্য বড় না, আমি আপনারে বলি, এই যে পেটি উঠবো না, পেটি উঠলেই মনে করেন 200-300 টাকা পিস পাবেন।
এটা রাখবেন কত টাকা?
ভিতরে আরো গোডাউন আছে মাছের।
এটা রাখবেন কত?
আমি তো কইলাম না ভাই, আপনার কাছে দাম চাইলে সত্যি কথা, আপনার কাছে দাম চাইলে, কারণ আপনি একটা আমার দাম করতেছেন, ওইরকম ভাবে বলছেন।
অবশেষে আমরা একটি মাছ কিনে ফেললাম। মাছটির দাম নিল 800 টাকা। আপনারা কমেন্টে বলবেন আমরা আসলে কি মাছটি কিনে ঠকছি বা জিতছি।
সম্মান করে দিলাম।
আর আমাদের এই ভাইটি মাছ কোটায় অনেক পারদর্শী, অনেক দ্রুত মাছ কুটতে পারে, মাছ কুটতে পারে, বাঁচতে পারে।
এটা আমাদেরটা না? ঠিক আছে।
আমাদের মাছটির পেটে ডিম ছিল, আর এই ভাইটি মাছের ডিমটি এত সূক্ষ্মভাবে বাহির করলো যে
কয়জন ভাই? দুইজন। ভাইয়ের নাম কি? আমার নাম দেলোয়ার। দেলোয়ার। আপনার বাসা কি এখানে?
মাছটার যে ডিমটা বাহির করলো, ডিমটা খুব সূক্ষ্মভাবে বাহির করলো, সে যেটা দেখে আমি খুব অবাক হয়ে গেছি।
ভেতরে হলো পাখি।
আসলে এটাই দক্ষতার। ভাইটি মাছ কাটায় খুব পারদর্শী। আমাদের এই যে ল্যাঞ্জাটা দেখতেছেন মাছের, এটা আমরা আসলে ভর্তা খাবো এই লেজার।
ইলিশ মাছের ডিম ভালো লাগে তা ঠিক আছে, কিন্তু ইলিশের ডিম আরেকটা মানে
ভাই সেটাই বলতেছিল যে আমি মাছটি কত বড় রাখবো বা কি করব।
ঠিক আছে।
আর এই ভাইটি তাদের মশলা কি আছে সেটা দিচ্ছিল। অনেক সুন্দর করে মাছটি মাখানো হয়েছিল আর কি।
দুইজন একটা দিছে।
আর অনেক সুন্দর পরিবেশটাও অনেক সুন্দর ছিল, আমাদের খুব ভালো লাগছে।
এই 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 এক পিসের দাম 25 টাকা।
একটা দাম 100 টাকা
আর একটা দেন তাহলে, দুইজন তো। তাই তো বলতেছে ভাই।
আর আপনারা এই ফেরিঘাটে আসলে অবশ্যই একবার ট্রাই করবেন মাছ, ইলিশ মাছ, কারণ এই ইলিশ মাছ খেলে আপনি এই ইলিশের টানে বারবার এই মাওয়া ফেরিঘাটে আপনি আসবেন, আসতে বাধ্য হবেন। আসলে বাসা বাড়িতেও আমাদের মা বোন স্ত্রীরা রান্না করে, কিন্তু কেন জানি ওখানকার মাছের টেস্টটা অন্যরকম। আমরা আসলে না খেলে বোঝাতে পারবো না বা না খাওয়ালে বোঝাতে পারবো না। যদিও আমি কাউকে খাওয়ানোর মতো পরিস্থিতিতে ছিলাম না।
ভাই ডিমটা বেশি পারা করবেন না।
তো আপনাদের দাওয়াত রইল, আমাকে সঙ্গে করে নিয়ে মাওয়াতে আসবেন, আমি খাওয়াবো ইনশাল্লাহ। অনেকে বলে যে ইলিশে মাছের ডিম থাকলে নাকি স্বাদ কমে যায়। আসলে আমি এটাকে অন্যরকমভাবে দেখি যে ইলিশের ডিমেই বেশি স্বাদ, তাই আমি ডিমওয়ালা মাছ দেখেই চয়েস করছি। আমরা লোক ছিলাম মাত্র দুইজন। আসলে আমরা ভালো টেস্ট নিতে গেলে একটু বড় সাইজের মাছ নিতে হয়, এই জন্য আমরা একটু বড় সাইজের মাছ নিছি, দুইজন মিলে সাবার করছি ইনশাল্লাহ। এই যে লেঞ্জাটা দিয়ে এখন ভর্তাটা বানাবে। আসলে ভর্তাটা যে কি টেস্ট হয় এটি বোঝাতে পারবো না, অনেক সুস্বাদ। আর এই ভর্তাটি আপনারা অবশ্যই ট্রাই করার চেষ্টা করবেন।
যে আলাম মাছ কিনছে, আলাম মাছ।
ওনারা আমাদেরকে ভর্তা দিবে, সালাদ দিবে, গরম ভাত দিবে।
সালাতে রয়েছে শসা, পেঁয়াজ আর শুকনো ঝাল, অনেক টেস্ট। তো আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই ছিল। বেশি বেশি ইলিশ মাছ খান আর মজা নেন। আপনারা আমাদের ভিডিওটিতে এতক্ষণ থাকার জন্য ধন্যবাদ।
তেল আমাদের তেল তেল ফেলে দেয়নি, দিছে, খেয়া লাগলে খাবো।
আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকনটিতে ক্লিক করুন।
ও ভর্তা গো।
ধন্যবাদ।